আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে আলোচনা করব বিশ্ব রাজনীতি, ওয়ার্ল্ড পলিটিক্স এবং বাংলাদেশ রাজনীতি, বাংলাদেশ পলিটিক্স নিয়ে। বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেন বা যুক্তরাজ্য সফরে যাবেন এবং জাপান সফরে যাওয়ার ওনার কথা রয়েছে। জাপান এবং ব্রিটেন সফরে বাংলাদেশের সাথে জাপানের এবং বাংলাদেশের সাথে ব্রিটেনের কীভাবে সম্পর্ক, অর্থনৈতিক এবং দ্বিপাক্ষিক বাইলিটারাল সম্পর্ক কীভাবে উন্নত করা যায় সেই জন্য কাজ করতে হবে। এবং পাকিস্তানের আইয়ুব খানের পর পাকিস্তানের সেনাবাহিনীতে প্রথম ফিল্ড মার্শাল হিসেবে নিযুক্ত হচ্ছেন পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনির। এবং আমেরিকার নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনে আমি জানতে পারলাম যে ভারত পাকিস্তানের উপর হামলা করার পর পাকিস্তানের সেনাবাহিনীর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। এবং কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল দোহা আল জাজিরা নিউজের প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতের সামরিক অভিযান পাকিস্তানের উপর যে চালিয়েছে তা বৃহত্তর অর্থে পাকিস্তানের লাভই হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর জনপ্রিয়তা জনগণের মধ্যে আরও বেড়েছে। এবং ভারত পাকিস্তানের, ভারতের যে মুসলমান অনেক মানুষকে, যেমন সাংবাদিক, কবি, সাহিত্যিক, অভিনেতাদের উপর হয়রানি করছে। আমি ভারতের কর্তৃপক্ষকে আহ্বান জানাই, ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দৃষ্টি আকর্ষণ করছি। ভারতের কোনো মুসলমানের প্রতি বা কোনো ধর্মীয় সংখ্যালঘু মানুষের প্রতি কোনো যাতে নির্যাতন না হয়, সেজন্য আমি বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের সভাপতি Raihan Ahmad আপনাদেরকে আহ্বান জানাই। এবং বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ বাংলাদেশ এবং Nepal, Bhutan, Indonesia, America, Russia, Canada, France সহ সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এবং সারা বিশ্বের কোনো খেলাধুলাতে বা ক্রীড়াতে, যেমন ফুটবল, ক্রিকেট, যাতে বর্ণবৈষম্য বা রেসিজমের সৃষ্টি না হয়, সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ সবসময় সরব থাকবে। এবং ওয়ার্ল্ড রিফিউজি ক্রাইসিস বা শরণার্থী সমস্যা কীভাবে নিশ্চিত দূর করা যায়, সেই জন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি। বাংলাদেশে মায়ানমারের যে 12 লক্ষ রোহিঙ্গা আছে, তাদেরকে কীভাবে মায়ানমারে ফেরত পাঠানো যায় বা রিপেট্রিয়েশন যে সমস্যা, সেগুলো কীভাবে নিরসন করা যায়, আমরা কাজ চালিয়ে যাব। ভবিষ্যতে বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের একটি কমিটি আমি গঠন করব। কমিটিতে বাংলাদেশের লোক বা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের লোকও থাকতে পারে। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ বা ওয়ার্ল্ড হিউম্যান রাইটস প্রিজার্ভেশন অর্গানাইজেশনের সূচনা হয়েছিল বাদেশ্বরা গ্রাম হতে। তারপর কাসাইট বা ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন জেলা, সরি, ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন উপজেলা বা বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের কার্যক্রম পরিচালনা করছি এবং India, Nepal, Bhutan, America, Russia, Canada 195টি রাষ্ট্রে, স্টেটে কিংবা কান্ট্রিতে, দেশে বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের কার্যক্রম আমি পরিচালনা করব ভবিষ্যতে। ওয়ার্ল্ড হিউম্যান রাইটস প্রিজার্ভেশন অর্গানাইজেশনের মাধ্যমে সারা বিশ্বে সত্য, ন্যায়, শান্তি, অহিংসা, মৈত্রী, ভ্রাতৃত্ব, মানবতা, মানবজাতির কল্যাণ, মানবজাতির মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। এবং আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে যারা বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, যেমন Socrates, Plato, Aristotle, Confucius, Kazi Nazrul Islam, Mahathir Mohamad, Anwar Sadat, Jamal Abdel Nasser এর পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বে সত্য, ন্যায়, শান্তি ও প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ।